রিয়া, তুমি এই ওয়ো সেন্টারে কি করতে এসেছো?
আমি দেখতে এলাম আমার হবু বর ও সেন্টারে কেমন করছে। খুব চিন্তা হচ্ছিল কিভাবে করবে, কিভাবে পারবে, তাই আমি নিজেই দেখতে চলে এলাম। কেন ভালো করিনি?
একটু বোঝার চেষ্টা করো, এখানে কি করতে এসেছো, এখানে কেউ আসে? ও তুমি বাড়ি চলে যাও, তোমাকে পাঁচ মিনিট পর ভিডিও কল করছি আমি। পারছো না, এক্ষুনি বাড়ি চলে যাও। তোমাকে কেউ পছন্দ করে তোমাকেই ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু আমার তা সহ্য হবে না। তাড়াতাড়ি যাও, তোমার জন্য ললিপপ কিনে নিয়ে যাবো।
আমার জন্য শুধু ললিপপ নিয়ে যাবা, এই তোমার ভালোবাসা, এই তোমার আবেগ। কেন এক বোতল বাংলা কি আনতে পারবা না? মাত্র দেড়শো টাকা দাম। বা এসে তো লুটুর পুটুর।
কবেজি দেখ, এই মেয়েটা খুব কাঁচকলা খায় তাই না?
ও আমি খুব কাঁচকলা খাই তাই না?
হ্যাঁ মানে না না, আপনি তো কাঁচকলা রান্না করে খান। আর হাতে রান্না যা টেস্ট, আমি একবার খেয়েছি ম্যাডাম, বিরাট টেস্ট। লবণটা একটু বেশি দিয়ে।
Shut up! খেয়েছো তো আপনার কাঁচকলা নিয়ে আমার অফিসে দেখা করো রাইট now.
ইহি, মানে ম্যাডাম কোন কাঁচকলার কথা বললো?
আরে খেয়েছো তো আজকেও আপনি কাঁচকলা নিয়ে আসেননি?
ওকে ম্যাডাম, আজকে তো বৃহস্পতিবার, আজকে তো পবিত্রবার, আজকে যদি আপনি কাঁচকলা খান আপনার অনেক রকম সমস্যা সমস্যা পাদের সমস্যা, গ্যাসের সমস্যা, আর তাছাড়া আপনি তো কাঁচকলা কাঁচা খান।
আসুন ঘরে আসুন, ভয় কিসের? এই দেখো মা, আমি কাঁচকলা আওলাকে নিয়ে এসেছি।
নমস্কার মেসোমশাই, নমস্কার মাসিমা, আমি কাঁচকলা আওলা।
বাবা, এ কাকুর কাঁচকলা খুব টেস্ট। বিশ্বাস না হলে আপনি একবার খেয়ে দেখুন, হেভি টেস্ট।
কেন খুকি, আমিও কি কাঁচকলা লাগাতে পারি না? আমিও কাঁচকলা লাগিয়ে তোমার মাকে খাওয়াবো। হাই, আমি কাঁচকলা আওলা। আর তুমি কি সানি লিওন? পাশেরটা কি মিয়া খলিফা?
হ্যাঁ তাই তোকে বলেছিলাম না, এই সেই একটা কাঁচকলা ওলা আছে, হেভি টেস্ট। এই সেই কাঁচকলা ওলা।
এই ম্যাডামকে আমি স্পেশাল কাঁচকলা আগে খাওয়াবো।
কি মজা, আমাকে স্পেশাল কলা খাওয়াবে বলেছে।
হেসো না মামুনি, অত হেসো না, তার আগে একটা গান শুনে নাও। পরে কেঁদে কেঁদে পস্তাবে। মামুনি কানটা খুলে শোনো, যাকে দেখো ছোট সেই হচ্ছে বড়। এখন দেবে পরে কাঁদবে বুঝতে পারবে না কেউ। যদি কাউকে বলতে যাও জোরে করে ঠাকুরকে ডেকো একবার। লোক, এই ম্যাডামকে স্পেশাল কাঁচকলাটা আমি খাওয়াবো। শুনুন বাজারগণ, এই দেখো সেই কাঁচকলা আওলা। ওনাদের মধ্যে এই লোকের কাছে কেউ কাঁচকলা খেতে চাইলে এক্ষুনি আসুন, পরে কিন্তু টিকিট শেষ হয়ে যাবে। একটু তুমি বলো, আমি হেঁপিয়ে গেছি। মামুনি টাকা লাগবে না, ফ্রি। আজকের জন্য অফার, কালকে কিন্তু থাকবে না আর, তাই দেরি কিসের, এখনই চলে আসুন। হাসি বন্ধ করে চলে আসুন ঘরের দিকে, স্যার আমাদের বসেই আছে কলা খাবে বলে। কে ভাষণ, কে ভাষণ।
ভাষণ দিচ্ছি, দেখ দেখ দেখ।
শুধু বাংলা ফিরি, চলে আসুন এক্ষুনি, পরে কিন্তু পাবে না আর, শেষ হয়ে যাবে আমার।
সত্যি বলছি বাংলার হেভি টেস্ট।
তোমার জন্য কাঁচকলা ওলাকে নিয়ে এসেছি।
ই তোমার থেকে তোর মা তো হেভি দেখতে। ই
এই ঘেঁচা ওইসব দিকে মানতে, তুই কিন্তু আমার বয়ফ্রেন্ড।
তোমার বয়ফ্রেন্ড নয় আমি, তোমার মায়ের বয়ফ্রেন্ড আমি। ই
বলে তুমি কেন আমাকে এই গোলাপ ফুলটা দিলে?
ফুল। ললিতা, তুমি এক করো না, তোমার মাকে ই পটানোর জন্য আমি তোমাকে গোলাপ ফুল দিয়ে তোমাকে প্রপোজ করেছি। ই নাহলে তোমাদের বাড়ি কিভাবে আসতাম? ই
বাবা ছেড়ে দাও, মালটা হেবি বড় লোক আছে, টাকা কোনো ঘেঁচানো যাবে।
শুনুন শুনুন মাতালগণ, আপনাদের জন্য সুখবর, আপনাদের জন্য পাগলু টু নিয়ে এসেছে বাংলা তৈরি করার মেশিন। তাই এখনই চলে আসুন, মাত্র উনচল্লিশ টাকা দিয়ে নিয়ে যান আমাদের কাছ থেকে মদ তৈরি করা মেশিন। এখনই চলে আসুন, বাংলা তৈরি করার মেশিন নিয়ে যান, মাত্র উনচল্লিশ টাকা নিয়ে আসুন। গিন্নি, তুমি শুনতে পাচ্ছ? আমাদের মাতালদের জন্যে বাংলা তৈরি করার মেশিন দিচ্ছে ঘরে ঘরে। গিন্নি, আমাকে আটকিও না, আমাকে যেতে দাও, আমি বাংলা তৈরি করার মেশিনটা ঘরে নিয়ে আসবো। হ্যাঁ, মাত্র উনচল্লিশ টাকা দাম, শেষ হয়ে যাবে গিন্নি, তাড়াতাড়ি টাকাটা দাও। শেষ হয়ে গেল।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.